Hello everyone, আসসালামু আলাইকুম। Gold BD চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো দুবাই এবং বাংলাদেশে গহনা স্বর্ণের বিস্তারিত দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি ৩,৯৪৮ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩২,০০০ টাকা। এছাড়াও প্রতি গ্রাম ৩৩৮.৫০ দুবাই দেরহাম, ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৩৬৫.৫০ দেরহাম এবং প্রতি ভরি ৪,২৬৩ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৪২,৮০০ টাকা। এছাড়াও ভারতের স্বর্ণের দাম বেড়ে ২২ ক্যারেট প্রতি গ্রাম ৮,৩১০ রুপি এবং প্রতি ভরি ৯৬,৯২৮ রুপি। ২৪ ক্যারেট পিওর স্বর্ণের দাম প্রতি গ্রাম ৯,০৭২ রুপি এবং প্রতি ভরি ১,০৫,৬১৬ রুপি করে ধার্য হয়েছে। ১৮ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৬,৮০৪ রুপি এবং প্রতি ভরি ৭৯,৩৬২ রুপি করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক ২২ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ ১,৫৪,৯৪৫ টাকা নির্ধারিত হয়েছে এবং ১ গ্রাম ১৩,২৪৮ টাকা, এক আনা ৯,৬৮৪ টাকা, এক রতি ১,৬১৪ টাকা এবং ১.১৬১ টাকা করে ধার্য হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,৪৭,৯০০ টাকা এবং এক আনা ৯,২৪৪ টাকা, এক গ্রাম ১২,৬৮০ টাকা, এক রতি ১,৫৪১ টাকা, ১.১৫৪ টাকা করে ধার্য হয়েছে। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের দাম ১,২৬,৭৭৬ টাকা এবং এক আনা ৭,৯২৩ টাকা, এক গ্রাম ১০,৮৬৯ টাকা, এক রতি ১,৩২১ টাকা, ১.১৩২ টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি ১,০৪,৪৯৮ টাকা এবং এক আনা ৬,৫৩১ টাকা, এক গ্রাম ৮,৯৫৯ টাকা, এক রতি ১,০৮৯ টাকা, ১.১০৯ টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরে নতুন বছর এখন পর্যন্ত দেশের বাজারে ১৫ বার স্বর্ণের দাম সমবোধয় করা হয়েছে, যেখানে ৪ বার কমানো হলেও বেড়েছে ১১ বার এবং সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর ২০২৪ সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল ৬২ বার। ভিউয়ার্স, বাংলাদেশি ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম থাকবে ২,৫৭৮ টাকা এবং ২১ ক্যারেট থাকবে ২,৪৫০ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১২ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম পড়বে ১,৫৮৬ টাকা প্রতি ভরি নির্ধারিত হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশ বিদেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল gold BD-র মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল gold BD subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।